চিকেনের এই প্রিপারেশানটা থাকলে ভাত বা রুটির সাথে আর কিছু লাগবে না। নমস্কার দর্শক বন্ধুরা, Riya's kitchen এ সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আলু ও পেঁপে দিয়ে চিকেনের পাতলা ঝোল। তো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেটের জন্য আমি এখানে এক কিলো চিকেন নিয়েছি। এরপর এর মধ্যে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিলে ফ্লেভারটা ভালো আসবে। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প একটু নুন এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিলাম। এখন হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো। সবার শেষে অল্প একটু তেল দিয়ে দেবো। এখানে আমি দু চামচ মতো সর্ষের তেল ব্যবহার করেছি। এরপর সমস্ত কিছু ভালো করে একসাথে মাখিয়ে নেব। এইভাবে চিকেনটা ম্যারিনেট করা থাকলে মাংসের ফ্লেভারটা দারুণ আসে। এখন আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পর কড়াইয়ে সর্ষের তেল গরম করে তেজপাতা ফোড়ন দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তিনটে বড় সাইজের পেঁয়াজ এর মধ্যে দিয়েছি। মশলার জন্য দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা বাটা। পেঁয়াজ ভাজা হলে টমেটোটা দিয়ে আদা, রসুন, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দেওয়ার পর মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো নুন। যেহেতু আলু ও পেঁপে আছে তাহলে নুনটা একটু বেশি দিতে হবে। অল্প একটু নাড়াচাড়া করার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম এবং কেটে রাখা পেঁপেগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে তাই সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, তাই আলু ও পেঁপেটা দিয়ে আমি মিনিট দশেক মতো রান্না করার পরই ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার পর মিনিট পনেরো ভালো করে মাঝারি আঁচে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দিতে হবে। মিনিট দশেক কষানো হয়ে যাবার পর জলটা দিয়েছি। ঝোল ফুটতে শুরু করেছে এবং কুড়ি মিনিট ঝোলটা ফুটিয়ে নিলেই আলু ও পেঁপে দিয়ে চিকেনের এই পাতলা ঝোলটা একদম রেডি হয়ে যাবে। কেমন হয়েছে আপনাদের দেখাই। আলু এবং পেঁপে দিয়ে চিকেনের ঝোল। আলু পেঁপে নিলাম, এরপর এর মধ্যে অল্প একটু লেবুর রসটা দিয়ে দেব।
তারপর অল্প একটু মাংস এবং পেঁয়াজটা দিয়ে আপনাদের টেস্ট করে দেখাচ্ছি। দারুণ হয়েছিল আলু দিয়ে ও পেঁপে দিয়ে চিকেনের এই পাতলা ঝোল।
ভালো লাগলে।
লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। ফেসবুকের বন্ধুরা প্লিজ স্কিপ না করে ভিডিওগুলো দেখবেন। অবশ্যই পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ, আবার অন্য একটা রেসিপি।